তোমাকে ভুলে থাকাও তো পাপ, আর মনে রেখে ভুগি নরক যন্ত্রণা। ওই প্রিয়তমা হৃদয়ে এখনো তো তুমি পরমা, তোমাকেই খুঁজি। অজাতশত্রুর বেশে এখনো কেউ হেসে যখন বলতে চায়, তুমি কঠিন এক নারীর উপমা, তুমি ছলনার মদিরতায় ডুবে থাকা পঙ্গপাল, কিংবা তুমি জলে ভেসে আসা এক কচুরিপানা সম, তখন চিৎকারে নয়, বিভৎস দৃষ্টি ছুঁড়ে তাকে বলতে ইচ্ছে হয়, পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে যাওয়ার সময় এঁদো রাস্তায় মন যতই ভরকে যাক, তবু পিছপা না হই, মন ভরে ওঠে বাতাসে জীবনের আহ্লাদে। নিদাঘ বাতাসটা কখনো ছুঁয়ে ছুঁয়ে যায় তোমার ঠোঁট, আর আমি সেই বাতাস শুষে নেই শরীরে। শরীরে পরগাছা জন্মে না কখনো, এখনো যে মনের বাসায় তোমার আজন্ম ভাড়া বাকি। পড়ছিলাম নিজের লেখা কবিতা আত্মীয়।